হ্যালো, গুড আফটারনুন বন্ধুরা। নিরামিষের দিন ভীষণ চিন্তা হয় তো, আমারও ভীষণ চিন্তা হয় কি করব। চলো আজকে সমস্ত চিন্তা অবসান ঘটিয়ে এই আলু ধনিয়া একবার এইভাবে বানিয়ে নাও। ভাত দিয়ে যেমন ভালো লাগবে, রুটি দিয়েও সেরকম ভালো লাগে। এখানে আমি চারটা বড় সাইজের আলুকে ভালো করে খোসা ছাড়িয়ে চার ভাগ করে কেটে নিয়ে ধুয়ে জল দিয়ে রেখেছি যাতে আলুটা না কালো হয়ে যায়। তারপরে কড়াইটা গরম করে এখানে তিন চামচ মতো সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলটা যেই গরম হয়েছে ওর মধ্যে একটু নুন দিয়েছি, একটু হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আমি আলুগুলোকে সব তার মধ্যে ছেড়ে দিয়েছি। আলুগুলো এবার আমি ভালো মতো ভেজে নেব। সমস্ত আলুটা ভালো মতো ভেজে নেব। এদিকে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটায় আমি দিয়েছি কারণ একটু কালারটা সুন্দর হওয়ার জন্য। আর এইদিকে আলুটা যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণ আমি এর মশলাটা তৈরি করে নিই। আমি একটা মিক্সির জারে ধনে পাতা, একটুখানি আদা আর তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি। ঝালটা তোমরা যে যেমন ঝাল খাও তেমন দেবে। নিয়ে একটু সামান্য একটু জল দিয়েছি, দিয়ে পেস্ট করে নিয়েছি। পেস্টটা আমি বাটির মধ্যে ঢেলে একটা বড় সাইজের টমেটো নিয়েছি, টমেটোটা ওই বাটির মধ্যেই পেস্ট করে নিয়েছি। নিয়ে আমি সব মশলাটা সাইড করে রেখে দিয়েছি। এদিকে আমার ততক্ষণে আলুটাও ভাজা হয়ে গেছে। আলুটা আমি সব তুলে নিচ্ছি এক এক করে। এবার ওই তেলের মধ্যেই সামান্য আর একটু তেল অ্যাড করলাম। দিয়ে তারপরে আমি এর মধ্যে প্রথম টমেটোর পেস্টটা দিয়ে দিয়েছি। বাটি ধুয়ে একটু জল দিয়েছি, দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নেবো যতক্ষণে টমেটোর কাঁচা গন্ধটা না যায়। টমেটোর কাঁচা গন্ধ থাকলে কিন্তু তরকারির টেস্টটা সম্পূর্ণ আলাদা হয়ে যাবে। ততক্ষণ নাড়াচাড়া করে নেবো যতক্ষণ টমেটো থেকে তেলটা না বেরিয়ে যায় ভাজা হয়ে ভালো মতো। তো এটা আমি পাঁচ মিনিট মতো ভেজে নিয়েছি আঁচটা কমিয়ে। দেখো চারিপাশ থেকে আস্তে আস্তে টমেটোটা সুন্দর ভাজা হয়ে তেল বেরোতে শুরু করেছে। এমন অবস্থায় আমি একটু লবণ দিয়েছি, একটু হলুদ দিয়েছি, দিয়ে ভালো মতো মিশিয়ে নিব। তারপর আমি এর মধ্যে হচ্ছে দেখো তেলটা ছেড়ে দিয়েছি অলরেডি। এবার আমি এক চামচ ভরে ধনে গুঁড়ো দিয়েছি আর হাফ চামচ জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা একটু কম দেবে ধনে গুঁড়োর থেকে। ভালো মতো আবারও মিশিয়ে নিয়েছি। নিয়ে আবারও ভাজা ভাজা যখন হয়ে যাবে তখন আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আলুগুলো ভালো মতো মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। দিয়ে বাটি ধুয়ে একটুখানি জল দিচ্ছি, কারণ আলুটা ভাজার সময় আমার ফিফটি পার্সেন্ট হয়ে গেছে, আর ফিফটি পার্সেন্ট আমাকে ভালো মতো সেদ্ধ করতে হবে যে মশলাটা ধরে যাবে। তাহলে আমি যদি এখানে একটু না জল দিতাম, জল দিয়ে আমি এটা দশ মিনিট পর খুলেছি, আঁচটা কমিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। তারপরে দেখো আলুটা আমার সেদ্ধ হয়ে এসেছে।
তারপরে আমি এখানে স্বাদ ব্যালেন্স করার জন্য চিনি দিয়েছি। তারপর ধনেপাতা, আদা, কাঁচা লঙ্কার যে পেস্টটা আছে সেটাও দিয়ে দিয়েছি। এবার ধনেপাতা বাটাটা সব শেষেই দেবে, কারণ ধনেপাতার যে সুন্দর গন্ধটা থাকে নষ্ট হয়ে যাবে বেশি আগে থেকে দিলে। ওই জন্য তরকারি যখন এইটটি ভাগ হয়ে আসবে তখন এ দেবে এটা দিয়ে আরও কিছুক্ষণ কুক করে নেব। আবার ঢাকা দিয়ে দিয়েছিলাম পাঁচ মিনিট মতো। ঢাকা দিয়ে দেখো মশলাটা ভালো মতো কষানো হয়েও গেছে আর সমস্ত তেলটাও ছেড়ে দিয়েছে রান্না থেকে। তাহলে এখানে আমার রান্নাটা একেবারে হয়ে গেছে। আর নামানোর সময় এক ফালি লেবু অবশ্যই দেবে এটা। ধনে পাতার সাথে লেবুর কম্বিনেশান অসাধারণ, জাস্ট দুর্দান্ত। লেবুটা দিয়ে একটু ভালো মতো নাড়াচাড়া করে ব্যাস রেডি Dhonia Alu। অসম্ভব টেস্টি, তোমরা একবার অবশ্যই বানিয়ে ট্রাই করে দেখো। আমার মনে হয় তোমাদেরও খুব ভালো লাগবে। আর কেমন লাগলো অবশ্যই জানিও। আজ তবে আসি, টাটা।